সহিহ মুসলিমের 2645 নম্বর হাদিসের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহররম মাসের গুরুত্ব এবং মহররম মাসের সম্পর্ক যে আল্লাহ তাআলার সাথে এ ব্যাপারে ইরশাদ করেছেন। আসুন আমরা সেই হাদিসটি আলোচনা করি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم। ও মেরে মুহতারাম ভাইও, মহররম মাসের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহররম মাসের সম্পর্ক রিলেশন আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত করেছেন। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে ইরশাদ করেছেন। হাদিস গ্রন্থের নাম হলো সহিহুল মুসলিম, হাদিসের নাম্বার হলো 2645। এই হাদিসের রাবি হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাব্বতের সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ইরশাদ করেছেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান, আফদালুস সিয়াম সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে মর্যাদাপূর্ণ, সবচাইতে ফজিলতপূর্ণ যেই সিয়াম, সবচাইতে মর্যাদাপূর্ণ যেই রোজা, বা'দা রমাদান, রমজান মাসের পরে, রমজান মাসের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ, সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে ফজিলতপূর্ণ যেই রোজা, এই রোজার নাম হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার মাস মহররম মাসে যেই রোজাটা রাখা হয়, এই রোজাটা হলো রমজানের পরে সবচাইতে শ্রেষ্ঠ রোজা। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মাঝে নবীজি বলেছেন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মহররম মাস। তো মহররম মাসের সম্পর্ক কার সাথে করেছে? আল্লাহ তাআলার সাথে। এরপর হাদিসের পরবর্তী অংশের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া আফদালুস সালাত বা'দাল ফারিদা, ওয়া আফদালুস সালাত বা'দাল ফারিদা, ফরজ নামাজের পরে সবচাইতে শ্রেষ্ঠ যেই নামাজ, এই নামাজের নাম হলো সালাতুল লাইল, রাতের অন্ধকারে তাহাজ্জুদের যে নামাজ পড়া হয়, দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমায়া যায়, ওই অন্ধকার গভীর রজনীতে যে তাহাজ্জুদের নামাজ আদায় করা হয়, ফরজ নামাজের পরে সবচাইতে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আর রমজানের রোজার পরে সবচাইতে শ্রেষ্ঠ যেই রোজা, এই রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার মাস মহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। তো মেরে মুহতারাম ভাইও, এটা হলো মহররম মাসের গুরুত্ব, মহররম মাসের সম্পর্ক সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত করেছেন। সুবহানাল্লাহ। এখন আসুন, এই যে মহররম মাস, এই মহররম মাসের আমল কি? এই মহররম মাসের আমল সম্পর্কে আপনাদের সম্মুখে এখন একটি হাদিস উপস্থাপন করব। হাদিস গ্রন্থের নাম হলো মুসনাদে আহমদ, হাদিসের নাম্বার হলো 1335। এই হাদিসটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত। মহররম মাসের কি আমল, এই হাদিস থেকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আতা النبي صلى الله عليه وسلم رجل فقال, জলিলুল কদর সাহাবী আমিরুল মুমিনিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন ফাকাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আগমন করেছিলেন। ওই আগন্তুক ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেছিলেন, আমার নবীজিকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আখবিরনি বিশাহরিন আসুমুহু বা'দা রমাদান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, রমজান মাসের পরে যেই মাসে আমি রোজা রাখব এই ব্যাপারে আপনি আমাকে একটু বলে দিন। ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পরে কোন মাসে আমি রোজা রাখবো এটা আপনি আমাকে একটু জানাইয়া দেন, বলে দেন, অবহিত করে দেন। ওই আগন্তুক ব্যক্তির প্রশ্নের জবাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, ইন কুনতা সাইমা, ও মিয়া শোনো শোনো শোনো, যদি তুমি রমজান মাসের পরে রোজা রাখতে চাও, শাহরান বাদ রমাদান, রমজান মাসের পরে যদি তুমি রোজা রাখতে চাও, ফাসুমিল মুহাররম, তাহলে মুহররম মাসে বেশি থেকে বেশি পরিমাণে রোজা রাখো।
কোন মাসে? মহররম মাস। তো মহররম মাসে কেন বেশি থেকে বেশি পরিমাণ রোজা রাখার ব্যাপারে নবীজি উৎসাহিত করেছেন? হাদিসের পরবর্তী অংশের মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাইন্নাহু শাহরুল্লাহ। ও মিয়া শুনো, এই মহররম মাস হলো আল্লাহ তাআলার মাস। ওয়া ফীহি ইয়াউমুন, আর এই মহররম মাসে এমন একটা দিন আছে, তাবা ফীহি আলা কওমিন, আল্লাহ তাআলা মুহররমের এই দিনে একটা সম্প্রদায়ের তওবাকে কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। ওয়া ইউতাবু ফীহি আলা আখারিন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো অনেক গোত্রের তওবাও এই দিনে কবুল করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আগন্তুক ব্যক্তিকে বলে, ও মিয়া, রমজান মাসের পরে তুমি যদি রোজা রাখতে চাও তাহলে মহররম মাসে বেশি থেকে বেশি পরিমাণে রোজা রাখো, কারণ মহররম এটা হলো আল্লাহ তাআলার মাস। আর এই মাসে এমন একটা দিন আছে, এই দিন আল্লাহ তাআলা বিশেষ একটা সম্প্রদায়, এই সম্প্রদায়দেরকে আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেছিলেন। এটা পরবর্তী আরেক হাদিসে বলা হবে মুসা আলাইহিস সালামের ঘটনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কওমের তওবা এই দিন কবুল করেছিলেন। আর সামনেও অনেক সম্প্রদায় আছে যে তাদের তওবাকেও এই দিন কবুল করা হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মহররম মাসের আমল এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মহররম মাসে বেশি থেকে বেশি রোজা রাখা এবং বেশি থেকে বেশি পরিমাণে তওবা ইস্তেগফারের আমল করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলেই বলুন আমিন। এখন আসুন প্রিয় ভাইয়েরা, এই যে মহরমের 10 তারিখ, এই মহরমের 10 তারিখকে বলা হয় আশুরা। কি বলা হয়? আশুরা। তো এই আশুরা কাকে বলে? মানাল আশুরা লোগাতান, আশুরা শব্দের আবিধানিক অর্থ, আবিধানিক দৃষ্টিকোণ থেকে আশুরা শব্দটি আশিরুন শব্দমূল থেকে গৃহীত, উৎকলিত এসেছে। এই আশুরা শব্দের অর্থ হলো দশম, আর মহরমের 10 তারিখকেই আশুরা বলা হয়। মহরমের কয় তারিখকে আশুরা বলা হয়? মহরমের 10 তারিখকে আশুরা হিসেবে আখ্যায়িত করা হয়। তো এই যে মহরমের 10 তারিখ যে আশুরা, এই আশুরার তাৎপর্য অথবা এই আশুরার সূচনা কিভাবে হয়েছিল এ ব্যাপারে আপনাদের সম্মুখে একটি হাদিস উপস্থাপন করব। হাদিস গ্রন্থের নাম হলো সহিহুল মুসলিম, হাদিসের নাম্বার হলো 2548, অর্থাৎ 2548। এই হাদিসটি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত হয়েছে।
আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, ও মেরে মুহতারাম ভাইও, আশুরার সূচনা কিভাবে হয়েছিল এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে ইরশাদ করেছেন। হাদিসটি হাদিস গ্রন্থের নাম হলো সহিহুল মুসলিম, সহিহ মুসলিমের 2548 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মদিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন হিজরত করে আগমন করলেন, ফাওয়াজাদাল ইয়াহুদ, নবীজি মদিনার মাঝে আগমন করে দেখতে পেলেন ইহুদি সম্প্রদায়গণ রোজা রাখে, রোজা পালন করতেছে। ইয়াউমা আশুরা, ইহুদিরা কোন দিন রোজা রাখে? ইয়াউমা আশুরা, আশুরার দিন রোজা রাখে। নবীজি মদিনার মাঝে হিজরত করে আগমন করলেন, অতঃপর নবীজি দেখলেন ইহুদি সম্প্রদায়েরা আশুরার 10 তারিখে রোজা রাখে। ফাকালা লাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন এই ইহুদি সম্প্রদায়দেরকে উদ্দেশ্য করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, ও মিয়ারা, এই যে দিন, এই দিনে যে তোমরা রোজা রাখতেছো, এই দিনে রোজা রাখার বিশেষ কি কারণ রয়েছে? এই আশুরার দিনে তোমরা কেন রোজা রাখো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে এই প্রশ্ন করলেন। তখন নবীজির এই প্রশ্নের জবাবে ইহুদিরা উত্তর দেয়, ফাকালু হাযা ইয়াউমুন আযীম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, এই দিনটা একটা বড় সম্মানিত এবং একটা বড় মহান দিন। আনজাল্লাহ, আল্লাহ তাআলা এই দিন নাজাত দিয়েছিলেন মূসা ওয়া কওমাহু, আল্লাহ তাআলা এই মুহররমের 10 তারিখে আশুরার দিনে হযরতে মূসা আলাইহিস সালামকে ডুবে যাওয়া থেকে নিষ্কৃতি দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ওয়াগাররাকা ফিরআউন ওয়া কওমাহু, আর আল্লাহ তাআলা এই আশুরার দিনে 10ই মুহররম ফেরাউন এবং তার সম্প্রদায়কে পানির নিচে নিমজ্জিত করেছিলেন, ডুবিয়ে দিয়েছিলেন। ফাসামাহু মূসা শুকরা, মূসা আলাইহিস সালামকে যে আল্লাহ তাআলা ডুবে যাওয়া থেকে নিষ্কৃতি দিয়েছিলেন, রেহাই দিয়েছিলেন, এই ব্যাপারে শুকরিয়া আদায় করার জন্য হযরতে মূসা আলাইহিস সালাম মুহররমের 10 তারিখে আশুরার দিনে রোজা রাখে। এজন্য আমরাও রোজা রাখি। সুবহানাল্লাহ কোন।
তাহলে মহরমের 10 তারিখে আশুরার দিনে কোন নবী রোজা রাখতেন? মুসা আলাইহিস সালাম, অনেক বড় নবী, উলুল আজমি মিনাল আম্বিয়া। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহুদিদের কাছ থেকে এই কথা শুনলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম। ও ইহুদি সম্প্রদায়, তোমরা শোনো, ফানাহনু আহাক্কু, আমরা হইলাম বেশি হকদার, ও আউলা, আমরা হলাম বেশি অগ্রগামী, বিমূসা, মুসা আলাইহিস সালামের ব্যাপারে, মিনকুম, তোমাদের চাইতে, মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের চাইতে আমরা বেশি হকদার, আমরা বেশি অগ্রগামী। কারণ মুসাও হলো নবী, আমিও হইলাম নবী, মুসা হলো আমার ভাই, সুতরাং মুসার ব্যাপারে আমি বেশি হকদার। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামাহু রাসূলুল্লাহ, এরপর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10ই মুহররম আশুরার দিনে রোজা রাখা শুরু করলেন। ও আমারা বিসিয়ামিহি, এবং লোকদেরকে 10ই মুহররম আশুরার দিন রোজা রাখার ব্যাপারে আদেশ করলেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মধ্য থেকে আশুরার সূচনা যেভাবে হয়েছিল এটার সংক্ষিপ্ত ইতিহাস আমরা পেয়ে গেলাম যে আশুরার ইতিহাস এইভাবে শুরু হয়েছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 10ই মহররম আশুরার দিনে হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে এবং সমুদ্রে ডুবে যাওয়া থেকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দিয়েছিলেন। আর ফেরাউন সম্প্রদায়কে আল্লাহ তাআলা একেবারে অপমানিতভাবে এই পানির মাঝে ডুবিয়েছিলেন, নিমজ্জিত করেছিলেন, ডুবিয়েছিলেন। আর এটার শুকরিয়া আদায় করার জন্য হযরতে মুসা আলাইহিস সালাম মহরমের 10 তারিখে সিয়াম পালন করতেন শুকরিয়া আদায় করার জন্য। তো এই কথা শুনে নবীজি বলে, তো আমিও নবী, মুসা আলাইহিস সালামও নবী, তো উনি আমার ভাই, তো ভাইয়ের ব্যাপারে তো ভাই বেশি হকদার, তাহলে আমরাও এখন থেকে 10ই মহরম আশুরা রোজা পালন করব। আর নবীজি সাহাবীদেরকে আদেশ করলেন যে তোমরাও এই 10ই মহরম আশুরার দিনে রোজা পালন করবে। সুবহানাল্লাহ।